সকলকে শুভ সকাল জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আছি মোটামুটি ভালোই। গতকালকে বাড়িতে আসছি জানেনই তো। বাড়িতে এসে আজকে একটা জিনিস দেখলাম, সেটা হলো সকালবেলায় প্রচণ্ড ঠান্ডা পড়ছে, শীতের দিনের মতো ঠান্ডা, অবাক কাণ্ড। দিনের বেলায় প্রচণ্ড গরম, আবার সকালবেলায় আর সন্ধ্যার সময় ঠান্ডা পড়ে। এটা একদিকে ভালো, সকালে মানে রাত্রে ঠান্ডা পড়লে একটু ঘুম ভালো হয়। যাকে দেখেন অবস্থা, কুয়াশা পড়ছে একবারে, এই যে ঘাসের মধ্যে শিশির পইরা ভরে গেছে। সকালবেলা একটু উঠলাম, সকালবেলা ঘুম ভেঙে গেল। আসলে গ্রামে আসলে সকালে এমনিতেই ঘুমানো ঘুম ভেঙে যায়, ঠিক আছে। তো পরিবেশটা আপনাদের একটু দেখায়। আমাদের উত্তর পাশে বাড়ির, বাড়িতে আমাদের এখানে সুন্দর উত্তর পাশটা খুবই সুন্দর, ভালো লাগে আমার কাছে। আর আমাদের বাড়ির পরে তো আর কোনো বাড়ি নেই, এই জন্য আরো বেশি ভালো লাগে। এই জায়গায় যে বিভিন্ন ফসলের জমি, অনেকে সবজি টবজি চাষ করছে। এই সাইডটা আসলে ফসল বেশি একটা হয় না, মানে আমাদের এই বাড়ির কাছে যে ক্ষেতগুলো আছে এগুলো বেশি একটা ফসল হয় না, মানে এই যে এই যে বাড়ি ঘাসা যেগুলো, এগুলো বেশিরভাগ খালি থাকে। তবুও যে যা পারে, আমরা তো কিছু বুনতে পারি না, আমরা তো আর আসি না। তো আপনাদের একটু দেখাই, ওই যে আমাদের বাড়ি। তো আমাদের বাড়ির মাটি কাটতেছে খেতে। ওই ক্ষেতটা হলো মানে এমন একটা পর্যায়ে ওটার মধ্যে কিছুই হয় না, তার জন্য ওখানে মাটি কাইটা একটু নিচা করতেছে। নিচা করলে জল থাকবো বর্ষার, ওই জল দিয়ে ধান চাষ করা যাবে। তো ওইটাই যে যারা কাটতেছে তারা বললো যে আমরা আমরাই করবো, সমস্যা নেই। কারণ এখন যে ধান চাষ করে নিয়ে মানুষও পাওয়া যায় না। দেখতে পারতেছেন কীরকম পরিমাণ কুয়াশা পড়ছে, আর সূর্য ওই যে মেঘের আড়ালে চলে গেছে। এখন বাজে কিন্তু ছয়টা চল্লিশ। পাখির ডাক, কোলাহল খুবই সুন্দর। এই যে যার যার মতো সে সে কাজ করতেছে, এখানে একজন করতেছে, ওই যে এখানে একজন দেখা যেতেছে করতেছে। আর এই এই সাইডটা খুবই একটা মানে উন্নত ধান চাষের জন্য। এখানে জল দেওয়া লাগে না, কিছু দেওয়া লাগে না। এটা হলো বিল। এই বিলের মধ্যে যাদের ক্ষেত আছে তারা ভালো অবস্থায় আছে, কারণ তাদের তবে ফসল একটা ফসল হয়, এই ধানটাই হয়, অন্য কিছু হয় না, কারণ জল থাকে সবসময়। কিন্তু এটা ভালো জমি, খুবই উর্বর জমি, কারণ যেহেতু বর্ষার সিজনে জল আসে, প্রচুর পরিমাণে পলি জন্মে, এখানে সার বেশি একটা লাগে না, প্রচুর পরিমাণে ই হয়, ধান হয়। এই যে ধানগুলো হয়েছে দেখেন, কি সুন্দর কালো চলে গেছে, ওগুলো আরো বেশি হয়েছে, ধান ধরে গেছে ওগুলো। তো এই হইলো। আর এখান দিয়ে এই ক্ষেতগুলো আমাদেরই, আমাদের মানে কাকা গো শরিকের ক্ষেত সব। এই ক্ষেতগুলোতে কিছু হয় না। এই যেগুলাতে যারা সবজি টবজি করে, গাছ টাস করে, এই আমাদের ওই যে যেটা কাটতেছে ওটাতে তো কোনো ফসলই হয় না, জাস্ট এমনি করে থাকে। এই যে এটা হলো ঢেঁড়স গাছ, ঢেঁড়স গাছ, এই যে মিষ্টি কুমড়া গাছ, লাউ গাছ, ধুন্দুল গাছ, অনেক ধরনের গাছ আছে এখানে। এগুলো আমাদের ওই কাকা কই, এখানে লাউ গাছের একটা জায়গা না, এটা ধুন্দুল গাছ মনে হইতেছে, ধুন্দুল গাছ। আর এখানে যে লাউ ফুল ফুটে গেছে, আর এখানে মানে আলু বনছে ওখানে, মানে ধানের বীজ আলু দেখা যাচ্ছে, আলু গাছ বেশি। আর কুয়াশা কি পরিমাণ, আমার পা ভিজে গেছে একদম। শিশির কুয়াশা না, এটা শিশির, ঠান্ডা লাগবে শিশির কালার। এত সুন্দর ফুলের কালার, কিন্তু মোবাইলে কালারই আসে না। এই এই সুন্দর দেখা যাচ্ছে ফুল, ফুল দিয়ে বড়া খেতে মজা লাগে, মিষ্টি কুমড়া ফুল এটা। ও মিষ্টি কুমড়া ধরছে, কিন্তু মিষ্টি কুমড়া এখন এটা জাত ভালো দেখা যাচ্ছে না, মানে নষ্ট হয়ে যেতেছে। এই যে একটা দেখা যাচ্ছে, আছে মনে হয়। সকালবেলা আসলে এরকম পরিবেশে ঘুরতে ভালো লাগে, শুয়ে থাকার চেয়ে। সবাই বাড়ির কাছে কাজ করতেছে কম বেশি। মাটি কেটে কেটে আমাদের ওই যে এখানে একটা গর্ত আছিল, গর্তটা ভরাট করছে, আর কিছু বাড়িতে উঠাইতেছে মাটি, এমনি করতেছে, বাবার ইচ্ছা হইলো। আর ওই মাটি কাটলে এখানে একটু জল থাকবে, একটু নিচে হতেছে তো, তখন আবার ধান টান লাগানো যাবে। পরামর্শ দিচ্ছে কেউ, সে অনুযায়ী কাজ করতেছে। দেখা যাক কি হয়। কি পরিমাণ কুয়াশা পড়ছে ঘাসের মধ্যে, সাদা হয়ে গেছে পুরো, মানে একদম শীতের দিনে যেটা হয়, পৌষ মাস মাঘ মাসে যেরকম হয় এরকম অবস্থা। এইটা আসলে আবহাওয়ার জন্য খুবই খারাপ, এই সিজনে এটা হয় না। এই যে এই পাড়াটা দেখছেন, এই পাড়াটার নাম হলো কোনাবাড়ি, মানে গ্রামের এক কোনার মধ্যে বাড়ি, মানে পাড়াটা, তার জন্য মনে হয় কোনাবাড়ি। আর আমাদের পাড়ার নাম হলো পূর্ব পাড়া, আবার ঠাকুর ঠাকুর পাড়া বলতে হবে, ঠিক আছে। এই হলো কাহিনী, ঠাকুর পাড়াও কিন্তু পূর্ব পাড়াও কিন্তু।
<laughs> ঘাস কাটা ওঠামো, ওই যে ঘাস কাটতেছে একজনে, ঘাস কাটা ওঠামো। মানুষের শখ আছে, যারা মাটি কাটতেছে। কুয়াশা, ওই যে ঘাসের মধ্যে, এই যে এইখানে আমাদের একটা গর্ত আছে, এই জায়গাটা এখানে মাটি ফালিয়ে এখন পুরোপুরি সমান করছে। এই যে এই পুকুরটাও আমাদের পুকুর, মানে আমাদের বলতে পাঁচজনের পুকুর আর কি, আমাদের শরীরের পাঁচজনের। এই যে এখানে মাটি ফেলাইতেছে, পাঁচজনের পুকুর। এখানে এই মাছ সবাই মেরে খায় আর কি। আগে তো সবারই পুকুর ছিল।
লাইক দিলে হইব, লাইক দিলে ভালো হইব না?
কিছুই দেওয়া লাগবে না,
হ্যাঁ,
কিছুই দেওয়া লাগে না।
কিছু দেন না? না
সবাই সৎ।
কালকে আইছি,
কয়দিনের ছুটি?
চার দিন,
চার দিন।
চার দিন তো দেখতে দেখতে জায়গা।
হ্যাঁ, আইতেই তো একদিন লাগে।
ও আবার যান না একদিন আগে।
হ্যাঁ, তা তো যাওয়া লাগবে। বাড়ি ঘর আবার বাসা যাবার গুছান নেবো না, ফালে থইলে তো ময়লা টয়লা হয়ে যায়।
না, সকালে ডিউটি তো, মনে করেন ভোর ছয়টায়, তাহলে সন্ধ্যায় যেয়ে থাকানো না, ছয়টার সময় ডিউটি শুরু হয়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই। এমনি এমনি আসস কয়দিন পর পর
ওই একদিন অফ ডে থাকে, মন চাইলে এখন যায়,
আহস না বড়
আহি না, তারপরে আইলে এখন যাবো কাছে তো।
কোনা বাড়ি না?
না, এই যে শ্রীপুর, বলিভদ্র শ্রীপুর আছে না, জিরানির পরে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ওইদিকে কাছেই তো
হ্যাঁ, জিরানির পরে ওই যে শেখ মুজিবুরের মার হসপিটাল আছে না, তো তার দক্ষিণ মুড়ে যায় নামার নাই।
হাসপাতালটা। হ্যাঁ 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 হ্যাঁ, সকালবেলায় উঠে কামে নিয়ে গেছ।
হ্যাঁ, ওই যে ঢাকা হসপিটাল আছে না, ওই যে সরকারি ঢাকা, হ্যাঁ ঢাকা মেডিকেল বকশীবাজার গেছিলাম।
হ্যাঁ, ঢাকা মেডিকেল। হুম, হ্যাঁ, কেন দিকে?
ওই যে আমার বাচ্চার মা এলো সিজার হয়েছিল, অনেক সমস্যা হয়েছিল, পরে ওই হসপিটালে ভর্তি আসাল দশ বারো দিন, দশ বারো দিন উনি ভর্তি আসাল গেছি।
হুম, আচ্ছা। ও, পরিচিত আছে না আমরা কেউ?
মানে পরিচিত আমার কাকা শ্বশুর আছে, উনি বাসা নিজস্ব জায়গা রেখে।
ও, মানে ঢাকা মেডিকেল হলে কি পরিচিত ছাড়া ভালো চিকিৎসা পাবি না।
হুম, উনি হলো মানে সাততলা বিল্ডিং করছে কাকা শ্বশুর। তারপরে ওর হলো পিসাতো ভাই দুইটা, একটা হলো মন্ত্রণালয়ে চাকরি করে ঢাকা, আর একটা হলো পুলিশ ঢাকা।
আচ্ছা,
তারা আইসে দেখবার।
হুম, ওই সরকারি মেডিকেলগুলোতে মানে বাংলাদেশের সব জায়গায় পরিচিত না থাকলে ভালো চিকিৎসা পাওয়া যায় না।
তা ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হুম, ওই যে ছেলে হয়েছে, ওই যে ওই যে কুলে এক ছেলে এক মেয়ে।
কয় ছেলে তোর? এক ছেলে এক মেয়ে। তো তো ভালোই, আমারও তাই।
ওই যে বাবু কুলে ছেলে।
এটা
মাটি কেটে দিবেন এসে না, মানে আমের চারা লাগাইলে ভালো হইব,
হুম ভালো দেখি, গাছ তো কিছু লাগান লাগবই।
আমের চারা বা পেঁপের চারা।
এখন কত বড় দেখা যায় তাই না জায়গাটা?
হুম, হ্যাঁ, পেঁপের চারা দিল না, পেঁপে ধরলে পাকবো,
হ্যাঁ, আসলে কথা কি আহায় তো হয় না, কথা আহাই হয় না, আহাই হয় না।
ফোন দিল পাকলে পারে।
তাই ফোন দিলে তখন আহা হইব না, ঠিক আছে, ব্যস্ত থাকা হয়।
হুম, বা একজনে কইলে হইব যে পাকছে যখন তাহলে বেচালাম, পরে টিয়া নিয়ে যাবি না।
কি খেত কাক হইটা তোকে না?
না, এটা হলো জ্যাঠা অংশ, আমরা হলো কিনে নিছি, মানে ঘাস, ঘাস যতদিন হইব পানি হার আগ পর্যন্ত খাম,
ও ও গাছ গাছ বুনস খালি। আচ্ছা
টিহা দিয়ে কিনে নিছি এক হাজার টিহা।
ভালো হয়েছে। ওই তো নাম মাত্র
আমার অংশ ওই যে পুকুর,
ওমরে পুকুর করছ তোরা, ওই ওরা পুকুর কাটে তোমার মাঠে বাড়ি করছিলি, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাই আমাকে ওটা পুকুর হইছে। আর আমাকে পুরান বাড়ি তো ওরা নিয়ে গেছে গা।
জানি হেডা হেডা জানি সবই। ভালো হয়েছে, আলাদা হয়েছে তো এটাই ভালো হয়েছে।
হ্যাঁ,
ঝামেলার মধ্যে না থাকাই ভালো।
হুম, খালি ঝগড়াঝাটি হয়। ওই যে উনে পালান আছে, আবার ওই যে গাছ বুনছে না, তার উপর আমরা আবার রাখছি চার ডিসিমল রাখছি।
হুম
তার ওই যে ধান ক্ষেত না, ওই যে বাড়িতে বেড়া দেয়া, ওটাও আমরা কিনছি তিন ডিসিমল।
হুম হুম
তারপরে ওই যে ওটার নিচে না, উনো দুই, হ্যাঁ হ্যাঁ, ওই যে গাছ না, তার নিচেও দুই ডিসিমল কিনছি।
নির্মল খালি ব্যস্ত থাকে না, নির্মল খালি ব্যস্ত থাকে। হুম এইদিকে জমি রাখা হলে ভালো তাই না? এদিকের জমি ভালো।
হ্যাঁ, তারপরে ওই সোজা দুপায় না সতেরো ডিসিম কিনছি।
হুম মেলা কিনছ,
হ্যাঁ, তারপরে ওই বাড়ির ওই জায়গায় আমার নিজস্ব আছে নয় ডিসি।
আর এমনি তো পাইছ তুই।
হ্যাঁ, তারপরে ওই দিক আছে এই তেইশ ডিসি।
বাবরা। আমি যাচ্ছি একটু বাজারে, মানে ওই যে মাটি কাটতেছেন আমাদের ওখানে, তো ওইখানে আমাদের একটু একটা জিনিস আনতে হবে, পাইপ আনতে হবে। ওই বাথরুমের দুইটা পাইপ শর্ট হয়ে গেছে, মানে মাটি ফেলাইলে পাইপগুলো মাটির তলে চলে যাবে, তার জন্য একটু লম্বা করে পাইপটা দিতে হবে, তার জন্য পাইপ আনতে যাইতেছি। আমাদের এই সামনেই কদমা বাজার, কদমা বাজারে যাইতেছি। পামু নাকি জানি না, ওরা তো বললো পামু। আর কি পরিমাণ কুয়াশা পড়ছে দেখেন, এখন বাজে সাড়ে সাতটা, সূর্য উঠছিল আবার ডুবে গেছে।
কি অবস্থা, কিচ্ছু দেখা যায় না কুয়াশায়। গরমের দিনে এত কুয়াশা পড়ে। যাক, কদমা বাজার এখান থেকে দূর আছে, হাইটে গেতে হয়তো পনেরো বিশ মিনিট লাগবো। গাড়ি পেলে পাঁচ মিনিট, তারপর গাড়ি তো সহজে আসে না এখানে। তো ঠিক আছে, যাই দেখি, তারপরে দেখা যাক। আর পরিবেশ কিছু বুঝবেন না, খালি কুয়াশা কুয়াশা, ধোঁয়াশা ধোঁয়াশা দেখা যাচ্ছে। ঠিক আছে, যাইয়া পাইপ কিনে আনি, তারপরে দেখা মনে।
সমস্যা হয়েছে, এই যে করেন, আইসেন মাসে এনে আসেন তাহলে।
এই যে সকালবেলায় বাজার টাজার করে আসলাম, এসে যে খাইতে বইছি।
না, আমাদের তো আসার সুযোগ হবে না মেশো। ওই যে আজকে হইলো ওই যে মাসিরা আসবো তো, বর্দা বর্দা মাসি।
খাওয়াটা হইলো ডাল চালের ভাত। ডাল তো দেখাই যায় না, খালি না চালই দেখা যায়। ডাল চালের ভাত, সাথে আলু ভর্তা, ঘি।
না, সুযোগ হবে না মেশো, এবার আর সুযোগ হবে না,
ঠিক আছে, এই হলো সকালের খাবার আজকে ঈদের দিন যদিও, কিন্তু আমাদের তো নিরামিষ, আসলে নিরামিষ খাবার খুঁজে পাওয়া যায় না।
পরে যাবো নি, পরে যাবো নি। আছে আছে, মোটামুটি আছে। তাহলে আসেন আজকে, ওই যে আইবো মেশোরা, মাসিরা আইবো, আহেন নিটা বেটে ভাত খেয়ে যান।
কিন্তু খাবারটা খুব স্বাদ। ডাল চালের ভাত দিয়ে আলু ভর্তা দিয়া ঘি দিয়া খুবই স্বাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই এই হ্যাঁ রে, আমার সেটার কি অবস্থা রে, আমার সেটার একটা লোক দেখার নাই।
যাই হোক, আজকে আবার আমাদের বাসায় একটু মেহমান আসবে, যদি ভিডিও বানাতে পারি তাহলে আপনাদের সাথে শেয়ার করব।
এই যে জল, এই যে বোতল, এই যে বোতল, আয় বাবা বাবা, এই যে বোতল, বাইরে বাইরে বাইরে, এই যে বারান্দায়, বারান্দা রাখছি।
এখন আপাতত এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন।
এই যে, এই যে বোতল, এই যে বোতল, বোতলে খাও, জলটা খাও বেশি করে।
সবার জন্য শুভকামনা রইল। আর খাবারটা খুব টেস্ট, ডাল চালের ভাত সকালবেলায় মরিচ সিদ্ধ দিয়ে খুব স্বাদ।
জল খাও।